নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো paporer dalna। প্রথমে তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে আমি পাঁপড়গুলোকে ভেজে নেব। আমি এখানে গোল মশলা পাঁপড়গুলো ইউজ করেছি, চাইলে আপনারা যে কোনো পাঁপড় দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। একটা একটা করে এরকমভাবে পাঁপড়গুলো ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এইভাবে সমস্ত পাঁপড়গুলো ভেজে নিতে হবে, ভেজে এটা তুলে রাখতে হবে। তারপরে আমি ঝোলটা তৈরি করে নেব। সমস্ত পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় আলুতে জল থাকে, সেটা দিলে কিন্তু তেলটা ছিটকে আসার সম্ভাবনা থাকে। তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে দিলে কিন্তু সেই তেলটা ছিটকে আসে না। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আলুর সাথে দিয়ে দিলাম দুটো দুটো তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, একই সাথে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আলুটা আরও ভালো করে ভেজে নেব। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ টমেটো, আদা আর কাঁচা লঙ্কা এটা মিক্সিতে একটু জল দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা কষানোর সময় এর মধ্যে আমি গুঁড়ো মশলাটাও অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার সমস্ত শুকনো মশলাগুলো টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটার সঙ্গে মিশিয়ে নিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। আঁচটা কমিয়ে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে। এবার আরও একটু লবণ দিলাম। আলু ভাজবার সময় অল্প লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ অ্যাড করে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবার আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়োটা দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। খুন্তি দিয়ে কেটে দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। আলু সেদ্ধ হয়ে যাবার পর ভেজে রাখা পাঁপড়গুলো অ্যাড করতে হবে। যেহেতু পাঁপড়ের পরিমাণ অনেকটা বেশি আছে তাই ঝোলটা একটু বেশি করেই করতে হবে। পাঁপড়ে কিন্তু একটু ঝোল টেনেও নেবে। দু মিনিট মতন ঝোলে পাঁপড়গুলোকে ফুটিয়ে নিতে হবে বা পাঁপড়গুলোকে ঝোলে একটু সেদ্ধ করে নিতে হবে।
দু মিনিট মতন ফুটিয়ে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু চিনি অ্যাড না করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সামান্য একটু চিনি শেষের দিকে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে চিনিটা মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘিটাও একটু ভালো করে মিশিয়ে নিলেই ভাতের সঙ্গে খাবার জন্য paporer dalna একদম রেডি।